আসসালামু আলাইকুম। আমরা এখন খুবই আধ্যাত্মিক একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এই জায়গাটা আমাদের পার্শ্ববর্তী উপজেলা কিশোরগঞ্জ উপজেলায়। হ্যাঁ, এটা হচ্ছে তিস্তা সেচ প্রকল্পের আওতায় যে খননকৃত ক্যানেল, সেই ক্যানেলে আমরা দাঁড়িয়ে আছি। আর আমাদের এই আধ্যাত্মিক যেই বিষয় সেটা হচ্ছে মূলত এই পিছনে থাকা স্তূপ। এটা কিন্তু কোনো সাধারণ স্তূপ না, এটা একটি কবর। এই কবরটা শুধু আধ্যাত্মিক না, একটু এভাবে বলতে গেলে অলৌকিক একটি কবর। মানে হচ্ছে এই ক্যানেল যখন খনন করা হয় তখন সব কিছু খনন করার পরেই ওই কবরের যে স্থানটা, ওইখানে যখন কোনো যন্ত্রকে লাগানো হয় তখন আর ওই যন্ত্র অলৌকিক ক্ষমতার কারণে আর ওই যন্ত্রটা কাজ করে না। তো অনেকভাবে তারা চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ওখানে নিয়ে আসে, কিন্তু অলৌকিক ব্যাপার এটাই যে ওখানে যন্ত্র কাজ করে না, কিন্তু আবার স্টার্ট করে পিছাইলে পিছানো যায়, কিন্তু সামন দিকে নিয়ে যাইতে চাইলে সেটা কিন্তু সামন দিকেই আর যায় না। মানে শত চেষ্টার পরেও কবরটাকে তারা ভাঙতে পারেনি। আরও একটি ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে যখনই পানির উচ্চতা বাড়ে কবরের উচ্চতা কিন্তু সেমভাবে বাড়ে। এটা হচ্ছে আশপাশের মানুষের থেকে আমরা এটাই জানতে পারছি। আমাদের একটা ইচ্ছা ছিল যে এই অলৌকিক কবরটা একবার দেখে যাব। আজকে স্বচক্ষে এই অলৌকিক কবর আমরা দেখলাম। মানে এগুলো আত্মতৃপ্তির একটা ব্যাপার, সব মিলে খুবই ভালো লাগলো।